শুরু হয়েছে রাজ্যের ঐতিহ্যবাহী কের পুজো। প্রথা অনুযায়ী খার্চি পুজো শেষ হওয়ার সাত দিন পর কের পুজো শুরু হয়। রাজন্য আমল থেকে ত্রিপুরায় এর কের পুজো শুরু হয়েছে। সুখ সমৃদ্ধি কামনা এবং জরাব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য এই কের পুজোর আয়োজন। কের কথার অর্থ সীমানা বা গণ্ডি। আগে এই ক্যার Agartala র উজ্জয়ন্ত প্রাসাদ ও পুরাতন Agartala য় পুরাতন হাভেলিতে অনেকটা জায়গা জুড়ে হতো। এখন কালের বিবর্তনে ক্যার পুজোর গণ্ডি অনেকটাই কমিয়ে আনা হয়েছে। পরম্পরাগতভাবে উজ্জয়ন্ত প্রাসাদের এক কোণে এই পুজোর আয়োজন করা হয়। শুক্রবার অর্থাৎ দোসরা আগস্ট রাত দশটা থেকে ক্যারের শুভারম্ভ হয়। রাতে অধিবাসের পর শনিবার তেসরা আগস্ট সকাল থেকে পুজো শুরু হয়। দেবতাদের আশীর্বাদ প্রার্থনা, ধর্মপ্রাণ এবং ধর্মস্তোত্র এবং মন্ত্রপাঠের মাধ্যমে উদযাপন শুরু হয়। পুরোহিত এবং ভক্তরা মন্দিরের চারপাশে জড়ো হয়। আধ্যাত্মিক আনন্দের পরিবেশের মধ্যে দিয়েই এগিয়ে চলে উৎসব।
এখানে কের পূজা হবে, তখন তাই আসছেন, এখন এসেই পুজোটা শুরু হবে। খাচ্ছি সাত দিন পরে কের পুজো হয়, শনি মঙ্গলবার দেখে হয়। আজকে কের পুজোটা পড়েছে, আজকে কের পুজো আছে, আবার সন্ধেবেলা অমাবস্যার নিশি পুজো আছে দুর্গাবাড়িতে।
মূলত কের পূজাটা কি কি কারণে হয়?
জগৎবাসী ত্রিপুরাবাসীর মঙ্গলার্থে মহারাজ এই পুজোটা শুরু করেছিলেন।
কত বছর আগে এই পুজোর?
এটা সঠিক বছর বলা যাবে না, রাজ রাজ আমল থেকে চলে আসছে, যুগ যুগ ধরে এই পুজোটা চলে আসছে।
ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
ভগবানের প্রার্থনা যাতে সুখ শান্তি থাকে জন্য তো পুজোটা করা হচ্ছে এখানে।
নিয়মটা কি রয়েছে?
এখানে নিয়ম হলো কালকে রাত্রে দশটায় লেগেছে কের, আজকে সারাদিন থাকবে, কালকে ভোর পাঁচটায় কের সমাপ্ত হবে।